আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং বরাবরের মতো টেনশনে আছি যে আমার কাফেলা কবে হবে, আমার আকামা কবে হবে। আর এই যে টেনশন, যেদিন থেকে আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমি বিদেশে যাব, সেদিন থেকেই আমার টেনশন শুরু। আর তারপর এক এক করে এক এক করে একটার পর একটা টেনশন মানে আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে। তো প্রথম আমার টেনশন ছিল হচ্ছে পাসপোর্ট করা। আমি বিদেশে যাবো, আমাকে তো পাসপোর্ট করতে হবে। তো পাসপোর্ট করতে কি কি লাগে না লাগে এটা সবার কাছ থেকে শুনলাম। শোনার পর আমি দেখলাম যে আমার তো ভাই কাগজের সমস্যা, মানে আমার এনআইডিতে সমস্যা। এনআইডিতে কী সমস্যা? আমার বাবার নামে লাস্ট হচ্ছে গিয়ে ফ, সেখানে দিয়ে দিছে ক। এখন এনআইডি করার সময় তো আমরা সব কাগজপত্র জমা দিই, তারপর তো এনআইডিতে বের হয়, তাই না? তো সেখানে হচ্ছে গিয়ে ফ দিয়ে দিছে ক, তারপর হচ্ছে গিয়ে আমার ঠিকানায় ভুল দিছে। এখন আমি কি করি, এখন পাসপোর্ট করতে গেলে তো এগুলো ঠিক রাখতে হবে, নাহলে তো পাসপোর্টে সমস্যা হবে। তো এরপর কি করা যায়, এখন আমি এনআইডি নতুন করছিলাম, তো এনআইডি ঠিক করে আবেদন করে আবার যদি পাসপোর্ট করতে দিই তাহলে আবার দেরি হয়ে যাবে। আর আমার আবার তাড়াহুড়ো বেশি, আমি সমস্ত কাজে তাড়াহুড়ো করি বেশি, যার কারণে আমি পস্তাইও বেশি। তো যাই হোক, এটা পরে বুঝতে পারি। তো এরপর পাসপোর্ট কীভাবে করব? হ্যাঁ, আপনারা যা ভাবতেছেন তাই, মানে সবাই যেভাবে করে, মানে যে কাজটা না করলে আসলে পাসপোর্ট করা মানে কি যায় না বললেই চলে। মানে একা একা পাসপোর্ট করতে গেলে অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়, ঠিক আছে। আমি একবার পড়ছিলাম, পরবর্তীতে আর সেটা চেষ্টা করি নাই। তো কী করবো, ওই যে দালাল ধরছি। দালাল ধরার পর দালালকে বলছি যে আমার এই বাবার নামে সমস্যা, আমার ঠিকানায় সমস্যা, এখন পাসপোর্ট কীভাবে করবো? দালাল বললো কোনো সমস্যা নেই, মানে যত সমস্যা আমাদের জন্য তাদের জন্য কোনো সমস্যা না। তো যারা দালাল বলছে যে কোনো সমস্যা নাই, আমি দালালের কাছে কাগজপত্র সব দিয়ে আসছি। দালাল বলছে যে একটা ডেট দিল, মানে কালকে, মানে কি একদিন পরে না দুদিন পরে একটা ডেট দিল যে ওই দিন সকালে চলে আসবেন, ফিঙ্গার দেবেন, ছবি তুলবেন, তারপর চলে যাবেন। তো ঠিক গেছি সকালবেলা, সে একটা ফাইল তৈরি করে দিয়েছে আমাকে, সে ফাইলটা নিয়ে আমি গেছি। হ্যাঁ, পাসপোর্ট অফিসে গেলাম, গেলা দেওয়ার পর আমার ফিঙ্গার নিল, ফিঙ্গার নেওয়ার পর হচ্ছে ছবি তুললো, পরে আমি চলে আসলাম। পরে দালাল বললো যে এক মাসের মধ্যে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন, ঠিক আছে, সব সমস্যার সমাধান। পরে ঠিক তারপর আমি আর পাসপোর্ট অফিসে যাই নাই, সমস্ত কিছু মোবাইলে চেক করছি যে পাসপোর্ট কোন পর্যায়ে আছে, কোন পর্যায়ে আছে, সব কিছু চেক করছি। পরে এক মাসের মধ্যে হয় নাই, মানে এক মাস মানে দেড় মাসের মতো লাগছিল আর কি। দেড় মাস পর আমি পাসপোর্টটা হাতে পেয়েছি। তো পাসপোর্টটা হাতে পাওয়ার পরে আহ শান্তি, এখন আমি বিদেশ যাবো। মানে পাসপোর্টটা হাতে নিয়ে খুব শান্তি, যে টেনশন শেষ, এখন আমি বিদেশ চলে যেতে পারবো।
যদিও আমি সেই পাসপোর্টটা দিয়ে বিদেশে আসতে পারি নাই, আর সেটা কেন পারি নাই এটাও আপনাদের সাথে শেয়ার করবো। এটা খুব মানে কষ্টের একটা কাহিনী যে আমি এত কষ্ট করে প্রথম পাসপোর্টটা করলাম, তারপর সেই পাসপোর্টটা দিয়ে আমি বিদেশে আসতে পারিনি। পরবর্তীতে আমাকে নতুন আরেকটা পাসপোর্ট করে আসতে হয়েছিল। তো যাই হোক, পরে প্রথমবার যখন পাসপোর্ট হয়ে গেল আমি শান্তি পেলাম, টেনশন ফ্রি। পাসপোর্টটা নিয়ে সুন্দর মতো পাসপোর্টটা আমি কী করেছি, টিস্যু দিয়ে পেঁচাইয়ে রাখছি যাতে পাসপোর্টে কোনো সমস্যা না হয়। মানে এত কষ্টের ফসল পাসপোর্ট পাইছি, এটা নিয়ে বিদেশে যাবো, সুন্দর মতো টিস্যু দিয়ে চারিদিক পেঁচাইয়া তারপর হচ্ছে গিয়ে শোকেসের ভিতরে ঢুকে রাখছি যে থাক, এবার টিস্যুকে থাক। তো যাই হোক, তারপরে আর অনেক নিত্য নতুন কাজ আসছিল, নিত্য নতুন টেনশন আসছিল, সেগুলো কীভাবে পার করছি ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।